সকালের জলখাবার অথবা টিফিনে এভাবে আটা ও পেঁয়াজ দিয়ে স্বাস্থ্যকর উপায়ে lachcha porota কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এটি অসম্ভব টেস্টি হয় আর একেবারেই ভিন্ন স্বাদের, মুখের স্বাদ বদল করতে খুব সাহায্য করবে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 4টে বড় সাইজের পেঁয়াজ, এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে। দেখুন, এগুলো কিন্তু খুবই পাতলা করে কুচিয়েছি, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এরকম পাতলা করে কিন্তু কুচিয়ে নিতে হবে, খুব বেশি মোটা করে কোচালে হবে না। তো এবারে এই পেঁয়াজটা থেকে কোয়াগুলোকে আলাদা করতে হবে। তো এর মধ্যে আগে একটু আমি লবণ দিয়ে নেব, লবণ দিলে সহজেই কোয়াগুলো আলাদা হয়ে যায়। তো এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আমি। এবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলিকে একটু মাখিয়ে নিচ্ছি। এতে করে দুটো লাভ হবে, এক তো কোয়াগুলো ভালোভাবে ছেড়ে যাবে, আর দ্বিতীয়ত এই পেঁয়াজটা অনেকটা সফট হয়ে যাবে। লবণ মাখিয়ে কিছুক্ষণ আমরা রেখে দেবো এটিকে রেস্টে, তাতে করে পেঁয়াজ থেকে জল ছেড়ে পেঁয়াজটা একেবারে সফট হয়ে যাবে। এই যে মাখিয়ে নিয়েছি, এবারে এই পেঁয়াজটাকে সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমরা আটাটাকে মেখে নিই। চলুন, এখানে আমি পরিমাণ মতো আটা নিয়েছি। আমি মোট 6টা lachcha porota এখানে তৈরি করব, সেই মতো আটার পরিমাণ নিয়েছি। আপনারা কিন্তু এটা ময়দা দিয়েও চাইলে তৈরি করতে পারেন, অথবা আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। তো আমি স্বাস্থ্যকর উপায়ে বানানোর চেষ্টা করছি, সেই জন্য আমি এখানে আটাটাই ব্যবহার করেছি। এবার এই আটার মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। এখানে বড় চামচের 5 চামচ মতো দিয়েছি। এই রিফাইন্ড অয়েলটা আমি ময়ামের জন্য ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে ঘি দিয়েও ময়ামটা দিতে পারেন। আর এখানে তেলটা একটু বেশি মনে হচ্ছে না, এই ময়ামের জন্য কিন্তু তেলটা একটু বেশিই লাগবে। তো চলুন ময়ামটা দিতে দিতে আজকের নামের শাউট আউটগুলো আমরা করে ফেলি। প্রথম নাম হচ্ছে কুক অ্যান্ড বাংলা। উনি লিখেছেন অসম্ভব মজাদার রেসিপি। Thank you দিদিভাই, আপনার ভালো লেগেছে জেনে আমি খুব খুশি হয়েছি। এবারে তারপরের নাম হচ্ছে মারিয়াস কিচেন। শিম যেভাবেই রান্না করা হোক না কেন, এই সবজিটা আমার ভীষণ পছন্দের সবজি শিম। তোমার শিম দিয়ে রেসিপিটা অসাধারণ হয়েছে, কালারটা জাস্ট ওয়াও। Thank you আপু, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপরের নাম সেন চৌধুরীর রান্নাঘর। উনি লিখেছেন বাহ চমৎকার হয়েছে রেসিপিটি, লাইক দিয়ে দেখে নিলাম। Thank you দিদিভাই, তোমার ভালো লেগেছে জেনে খুব খুশি হয়েছি, এভাবেই সাথে থেকো। এবারে তারপরের নাম হচ্ছে দীপিকা স্টুডিও। উনি লিখেছেন খুব ভালো রান্না করলে like. Thank you, thank you so much একটা লাইক করে আমার রেসিপিটি দেখার জন্য। এবারে তারপরের নাম হচ্ছে পাখি লাইফস্টাইল। উনি লিখেছেন দারুণ বন্ধু হয়ে গেলাম আপু। আপু অনেক ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্য, এভাবে সাথে থাকবেন। দেখুন কথা বলতে বলতে ময়ামটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে একটু চাপ দিলে দেখুন মুঠো হয়ে যাচ্ছে, তারপর বালির মতো ঝরে যাচ্ছে। তো বুঝতে হবে ময়ামটা কমপ্লিট। এবারে এর মধ্যে একটু আজওয়ান আমি হাতের মধ্যে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আজওয়ানটা আমি আগে দিতে পারতাম, তবে আগে ভুলে গেছিলাম, তাই আমি এখন অ্যাড করলাম। আপনারা চাইলে ময়াম দেওয়ার আগেও কিন্তু মিশিয়ে নিতে পারেন।
তো এবারে আজওয়ানটা দিয়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। আটাটা আমরা একেবারে রুটি পরোটার জন্য যেরকমভাবে মাখি সেরকমভাবেই মাখবো, না খুব বেশি শক্ত থাকবে না একেবারে নরম থাকবে। যেরকম ঘরে রুটি পরোটা তৈরি করার জন্য যতটা সফট do তৈরি করি ততটাই আমরা তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, কতটা সফট আছে একটু দেখানোর চেষ্টা করছি দেখুন। এবারে এটাকে সাইডে রেস্টে রাখছি। যে পেঁয়াজটাকে আমরা রেখে দিয়েছিলাম লবণ মাখিয়ে, পেঁয়াজটা দেখুন একেবারে সফট হয়ে গেছে। পেঁয়াজটা থেকে একটু জল ছেড়ে দিয়েছে, পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে একে একে মশলা দেবো। দিচ্ছি চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিলাম চাট মশলা। এবারে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি এটা ঝালের জন্য ব্যবহার করেছি, আপনারা চিলি ফ্লেক্স না থাকলে কিন্তু কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচি করেও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি 0.75 চামচ মতো ম্যাগি মশলা। এবারে দিয়ে দিচ্ছি আমি আচারের মশলা 2 চামচ পরিমাণে। এখানে বাড়িতে যে আমের আচার তৈরি করে রেখেছিলাম সেই আচারের থেকেই মশলাটা দিয়েছি, তেলটা দিলে কিন্তু হবে না। আর যদি আমের আচার না থাকে তাহলে পাতিলেবুর রসটা দিতে পারেন। এবারে আমি দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা। সমস্ত কিছু মিশিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে। এখানে বলে রাখি, আপনারা যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে রেসিপিটি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজটাকে এবার রেখে দিচ্ছি সাইডে। যে আটাটা মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে এবার লেচি তৈরি করে নেব। আটার মধ্যে সামান্য একটু গুঁড়ো দিয়ে তারপর আমি লেচিগুলো তৈরি করে নিচ্ছি যাতে করে হাতে না আটকে যায়। এরকম বড় সাইজের লেচিগুলো তৈরি করছি দেখুন, ঠিক যেরকম রুটির জন্য করা হয় অতটা বড় সাইজের সবকটা একইভাবে করে নিয়েছি। এবারে বেলে দেখাচ্ছি। একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি, আটার গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি এটিকে। তেল দিয়ে বেললে হবে না ঠিকঠাক, তাই আটার গুঁড়ো দিয়ে প্রথমে যেরকমভাবে রুটি বানানো হয় সেরকমভাবে একটা রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু বেশ পাতলা করতে হবে, মোটা হলে ভালো হবে না। দেখুন কতটা পাতলা করেছি, আশা করি দেখে বুঝতে পারছেন। এরকম পাতলা করে আমি দুটো রুটি বেলে নিয়েছি। এবারে এই যে একটা রুটি নিলাম, এই রুটির মধ্যে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে তেলটাকে ব্রাশ করতে হবে যাতে করে কোথাও না একটুও ফাঁকা থাকে। একদম সাইড পর্যন্ত, কোনা কোনা পর্যন্ত খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা পেঁয়াজটা, কিছুটা পরিমাণে আমি দিয়ে দিলাম। তারপর একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে এটিকে পাতিয়ে দিচ্ছি। একটা জিনিস এখানে খেয়াল করুন, আমি কিন্তু একেবারে গায়ে গায়ে পাতাইনি। দেখুন মাঝখানে মাঝখানে একটু কিন্তু গ্যাপ আছে, সামান্য সামান্য একটু ফাঁকা রেখে রেখে কিন্তু পাতিয়েছি। খুব বেশি পরিমাণে বা মোটা করে পুরু করে পাতিয়ে দিলে কিন্তু তৈরি করার সময় খুব অসুবিধা হবে।
এবারে এর ওপর থেকে আর একটা রুটি আমি চাপা দিয়ে দিচ্ছি। ওই যে বেলে নেওয়ার সময় বলেছিলাম যে এরকমভাবে দুটো রুটি বেলে নিয়েছি, তার একটার ওপরে এভাবে পেঁয়াজ পাতিয়ে দিয়েছি আর একটাকে ওপর থেকে এভাবে চাপা দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে আটকে দিতে হবে। খুব বেশি জোরে প্রেশার দিতে যাবেন না, হালকা হাতে চেপে চেপে পাতিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে চার খণ্ড করে নেব, মানে চার ভাগে ভাগ করে কেটে নেব। আমি ছুরির সাহায্যে এরকমভাবে চারটি টুকরো সমান মাপ করে কেটে নিয়েছি। এ দেখুন, চারটে টুকরোই মোটামুটি সমান। এবারে প্রথমে কিন্তু সাইড থেকে তোলা যাবে না। দেখুন কোথা থেকে আমি তুলছি। প্রথমে এটা মনে রাখতে হবে, প্রথমে একটা মাঝখানের টুকরোটাকে এভাবে রোল করে নিতে হবে। একেবারে সাইডেরটা শুরুতে করলে কিন্তু ঠিকঠাক তৈরি করতে পারবেন না। এই জায়গাটা একটু লক্ষ্য করুন। ভালোভাবে রোল করে নিলাম মাঝখানের একটা, তারপর এটাকে সাইডটার ওপর রেখে সাইডেরটাকেও এভাবে রোল করে নিয়ে আসতে হবে। এই যে একটা তৈরি হলো। এবারে দেখুন এই একইভাবে আরেকটা আমি তৈরি করছি। এটাকেও দেখুন প্রথমে এই মাঝেরটাকে ভালোভাবে রোল করে তুলতে হবে। এবারে এটাকে আমি সাইডের ওপরে বসিয়ে দিলাম। এবার সাইডেরটাকে আমি এর সাথে একসঙ্গে পেঁচিয়ে রোল করে তুলে নিয়ে আসছি। এই জায়গাটা কিন্তু একটু মনে রাখতে হবে, সাইডের থেকে আগে তোলা যাবে না, আগে মাঝের থেকে তুলে আনতে হবে। দেখুন দুটো তৈরি হয়ে গেল। এবার বেলে নিচ্ছি। বেলার সময় একটু গুঁড়ো আটাটা বেশি লাগবে, কারণ ওপরের আর তলার দিক দিয়ে যেহেতু পেঁয়াজের পুরটা বেরিয়ে থাকছে, গুঁড়ো বেশি না দিলে এগুলো বেলনার সাথে লেগে যাবে, বেলা যাবে না ভালো করে। আর এই যে গুঁড়োটা বেশি দিচ্ছি এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন যখন আমি ভেজে নেব সেই সময় এই গুঁড়োটাকে ঝেড়ে ফেলবো, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আগে এটাকে বেলে নিচ্ছি। বেশ বেশি পরিমাণে গুঁড়ো দিয়ে দিয়ে যখনই দেখবেন যে পেঁয়াজ আর মশলাটা বেরিয়ে আসছে তখনই একটু গুঁড়োটা দিয়ে দেবেন। এভাবে ভালো করে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, বেলতে পারবেন না, তাহলে ফেটে যাবে, পেঁয়াজগুলো বেরিয়ে আসার সম্ভাবনা থাকে, তাই একটু মোটাই হবে। এছাড়া lachcha paratha তো এমনিতেও একটু মোটাই হয়। তো দেখুন আমি যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করেছি, এরকমভাবে বেলে নিয়েছি। দুটো সাইডই খেয়াল করুন। এবারে একটি তাওয়া গরম করে নিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি। এবারে একটা সাইড সেঁকে নেওয়া হয়ে গেলে এটিকে উল্টে দেব। উল্টে যে সাইডটা যে সেঁকে নিয়েছি সেই সাইডটাকে আগে একটা টিস্যু পেপারের সাহায্যে এভাবে করে দেখুন এক্সট্রা যে গুঁড়োটা আছে সেটা ঝেড়ে ফেলছি। এতে করে কিন্তু এক্সট্রা যে আটার গুঁড়োটা আছে সেটা খুব ভালোভাবে ঝরে যাচ্ছে। তারপর আমি এর ওপরে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। সাদা তেল 1 চামচ পরিমাণে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
ততক্ষণে উল্টো দিকটাও একটু সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে উল্টে দিলাম। এই যে দ্বিতীয় সাইডটা সেঁকে নেওয়া হয়েছে, এটা তো এরকম টিস্যু দিয়ে একটু হালকা হাতে ঘষে নিচ্ছি, এতে করে এর গুঁড়োটাও কিন্তু পড়ে যাচ্ছে নিচে। এবার এই সাইডেও এক চামচ সাদা তেল আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দুটো সাইডেই তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে এটিকে। এখানে মনে রাখতে হবে, এই lachcha paratha ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একেবারেই হাইতে রাখবেন না, লো থেকে মিডিয়ামে গ্যাসের ফ্লেমটা রেখে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। কারণ এই পরোটাটা একটু মোটা হয়, তাই হাইতে রেখে ভাজলে ওপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কিন্তু হবে না। তাই মিডিয়ামে রেখে ভেজে নেবেন। দেখুন একটা তৈরি করা হয়ে গেছে আমার। এই একইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল আটা ও পেঁয়াজ দিয়ে তৈরি peyajer lachcha porota. তাহলে কত সহজে তৈরি করা যায় সেটা তো দেখতেই পেলেন। এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে আরও একটি অন্য রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।